আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মুরগির মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংসের ঝোল। গরমের সময়টাতে লাউ দিয়ে এই মুরগির মাংসের ঝোল হলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। লাউ দিয়ে মুরগির মাংসের এই ঝোলটা রুটি, পরোটা কিংবা সাদা ভাত সব কিছুর সাথেই দারুণ লাগে। রান্না করাটা খুবই সহজ আর এই রান্নাটা খুবই কমন একটি রান্না, কম বেশি সবাই রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর এখানে হাড়, গিলা, কলিজা সব কিছু মিলিয়েই মাংসটা নিয়েছি। মুরগির মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাংসটা একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। মুরগির মাংসের পরিবর্তে এখানে গরু অথবা খাসির মাংস দিয়েও কিন্তু একইভাবে এই লাউ দিয়ে ঝোলটা রান্না করে নেওয়া যায়। এখানে আমি ছোট সাইজের একটা লাউ কেটে নিয়েছি আর লাউগুলো একটু মোটা মোটা টুকরো করে কেটেছি। লাউয়ের উপরের খোসা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে লাউটাকে কেটে নিয়েছি। লাউ যার যার পছন্দ মতো করে কেটে নিতে হবে, তবে মাংসের সাথে রান্না করতে গেলে লাউগুলো একটু মোটা টুকরো করে কেটে নিলে খেতে ভালো লাগবে। রান্নার জন্য প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব 3টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 3-4টা এলাচ এবং 3-4টা লবঙ্গ।
এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ।
এখন এই পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। চাইলে এখানে পেঁয়াজ বেটেও দেওয়া যাবে। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। সুন্দর করে নেড়েচেড়ে পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। 1 চা চামচ করে নিয়েছি সব কিছু। জিরাটা বেটে দিলে রান্নার স্বাদটা বেশি ভালো আসবে। সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। মাংস এবং লাউয়ের আন্দাজ বুঝে আমি মশলাটা দিচ্ছি, তবে এখানে মশলা আমি কম কম ব্যবহার করছি। অল্প তেল মশলাই আজকের এই রান্নাটা করব। লাউয়ের তরকারিতে অতিরিক্ত মশলা হলে লাউটা খেতে ভালো লাগবে না। লাউয়ে অল্প মশলা দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। এখন এর মধ্যে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দেব ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। একটুখানি পানি দিয়ে দেব মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা সুন্দর মতো কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরে নির্ভর করে রান্নার স্বাদ, সেটা যে কোনো রান্নাই হোক না কেন মশলাটা যত ভালো কষানো হয় রান্নার স্বাদও বাড়ে। মশলা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কেটে রাখা মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংসে আমি এখানে হাড়, গিলা, কলিজা সব কিছু মিলিয়েই নিয়ে নিয়েছি। সুন্দর করে নেড়েচেড়ে মাংসটা কষিয়ে নিতে হবে মশলার সাথে।
চুলার আঁচ অল্প করে দিয়ে আমি প্রায় 6-7 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে আমি কেটে রাখা লাউ দিয়ে দেব। লাউ এবং মাংস একসাথে কষিয়ে নিতে হবে। একবারেই সব লাউ দিলাম না, অল্প করে দিয়ে আগে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, পরে বাকিটা অ্যাড করে মিশিয়ে নিতে হবে। লাউটা কমে গেলে নাড়তে সুবিধা হবে। সুন্দর করে নেড়ে চেড়ে এখন লাউ এবং মাংস কষিয়ে নিতে হবে। মাংস কষানোর জন্য আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, আর কোনো পানি দিতে হবে না, যেহেতু লাউ থেকে অনেক পানি বের হবে, এই পানিতেই মাংস এবং লাউ সুন্দর মতো কষানো হয়ে যাবে। মাংস রান্নার জন্য লাউটা যদি একটু নরম কচি দেখে নেওয়া হয় তাহলে এই মাংসটা খেতে ভালো লাগে। লাউ দিয়ে মুরগির মাংসের ঝোল অনেকে হয়তো অনেকভাবেই রান্না করে থাকে। আমি যেভাবে রান্না করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। লাউ এবং মাংস একসাথে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। লাউটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। এখানে ঝোলটা আমি একটু পাতলা টাইপের রাখবো, কারণ এই তরকারিটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে ঝোলটা অনেক বসে যায়। মাংসের তরকারির ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে। আর লাউ মাংস দুটোই কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব টালা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা, একটু চিড়ে দিয়েছি মরিচগুলো। সুন্দর করে নেড়ে চেড়ে মশলা মিলিয়ে নেব। লাউ দিয়ে মুরগির মাংসের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটা আমি এরকম একটু পাতলাই রেখেছি, কারণ এই তরকারিটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে ঝোল অনেকটাই বসে যাবে। রান্না পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার lau diye murgir mangsho ranna. গরমের সময় লাউ দিয়ে এই মুরগির মাংসের ঝোলটা হলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। এই তরকারিটা রুটি পরোটার সাথেও পরিবেশন করা যায়। রুটি পরোটা দিয়ে খেতেও দারুণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।